ইন্দোনেশিয়ার বিরল প্রজাতির পাখি সাদা রঙের শালিক। খাঁচায় বন্দি অবস্থায় এই পাখিকে পাওয়া গেলেও খুবই কম সংখ্যক পাওয়া যায় প্রকৃতিতে। বিলুপ্তির হাত থেকে বাঁচাতে শালিক সংরক্ষণের উদ্যোগ নিয়েছে ইন্দোনেশিয়ার সরকার। কৃত্রিম উপায়ে খামারে প্রজনন করে নির্দিষ্ট সময় পর প্রকৃতিতে ছেড়ে দেওয়া হচ্ছে এই পাখিগুলোকে।
গাছের ডালে ডালে ঘুরছে সাদা রঙের শালিক। সদর্পে ঝুঁটি নাড়িয়ে এক শাখা থেকে আরেক শাখায় খেলে বেড়াচ্ছে পাখিগুলো। ইন্দোনেশিয়ার বালিতে পাওয়া যায় এই পাখি, তাই এর নাম বালি মাইনা। চোখের চারপাশে নীল ছোপ আর গায়ের রং সাদা, এমন বিরল জাতের মাইনা বেশ কম পাওয়া যায়। তার উপর কয়েক দশক ধরে চলা অবৈধ বেচাকেনার কারণে এই পাখিগুলো বিলুপ্তির পথে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়ন ১৯৯৪ সালে সাদা রঙের বালি মাইনাকে বিপন্ন পাখির তালিকাভুক্ত করে। ২০০১ সাল নাগাদ মাত্র ৬টি পাখিকে প্রকৃতিতে পায় বিশেষজ্ঞরা। Independent news.